সাকিব ইস্যুতে চলমান বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে ক্রীড়া উপদেষ্টা এবং সাকিব আল হাসানের পাল্টাপাল্টি স্ট্যাটাস। সাকিবের মতে একজনের জন্যই দেশের জার্সি গায়ে জড়াতে পারলেন না তিনি। এর আগে নিজের ফেসবুকে বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া লেখেন, একজনকে পুনর্বাসন না করাই সহস্র গালি দিচ্ছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. এদিন আলোচনার শুরুটা হয় বেসরকারি গণমাধ্যমে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একান্ত সাক্ষাৎকার থেকে, যেখানে তিনি স্পষ্ট ব্যাপারটা উল্লেখ করেন। ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসানের অনেক কিছুই দেওয়ার ছিল। বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব, এতে কোনো সন্দেহ নেই। তবে মাঠের বাইরের যে বিষয়গুলো আপনারা জানেন, যেমন মামলা, আর্থিক কেলেঙ্কারি, এই সব কিছু তাকেই তো সামলাতে হবে। উক্ত অনুষ্ঠানে শুধু সাকিব নয়, মাশরাফি সহ এমন ক্রীড়া ব্যক্তিত্বদের রাজনীতিতে আসা নিয়েও বিভিন্ন কথা বলেন তিনি। বাইরে ততক্ষণে দ্বিমুখী প্রতিক্রিয়া, সমালোচনার মুখে দাঁড়িয়ে সন্ধ্যারাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাসে আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানালেন তার সিদ্ধান্তই সঠিক। এই ঘটনার কিছুক্ষণ পরই সাকিব আল হাসান নিজের ভেরিফাইড ফেসবুকে এক অভিমান ভরা স্ট্যাটাসে, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসা বাংলাদেশ। কয়েক মিনিটের মধ্যেই সেই পোস্টও ভাইরাল হয়ে যায়। ভক্তরা ভিড় জমাতে লাগলেন কমেন্ট বক্সে। একদিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার অবস্থান, অন্যদিকে সাকিবের ক্ষোভ, দুটো মিলে এখন ক্রিকেট পাড়ায় তৈরি হয়েছে নতুন বিতর্ক। সাকিবের কট্টর সমর্থকেরা যেমন মনে করেন দেশের সেরা ক্রিকেটারকে ঘিরে বিতর্ক নয়, বরং মাঠে তার পারফরমেন্স দিয়েই বিচার করতে হয়, ঠিক তার বিপরীত জুলাই বিপ্লবীরা দেশের সেরা ক্রিকেটারকে ঘৃণা ভরেই স্মরণ করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যা প্রকাশ পায় প্রাণ ভরে। Sadiq Ahmed Sunny, BDCricTime.